একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, তুমি আমার উপর কখন সন্তুষ্ট হও এবং কখন অসন্তুষ্ট হও আমি তা বুঝতে পারি। তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, সেটা কি করে বুঝতে পারেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, যখন তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো তখন বলো মুহাম্মদের রবের কসম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং যখন কোনো কারণে অসন্তুষ্ট হও তখন বলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রবের কসম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, হ্যাঁ তা ঠিক হয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে আপনার নামটি কেবল মুখ থেকে বর্জন করে থাকি, কিন্তু আপনার প্রতি মহব্বত আমার অন্তরে যথারীতি বজায় থাকে।